হে গাইজ, গুড মর্নিং তো বলবো না একদমই, কারণ আমার মর্নিংটা একদমই গুড হয় না কোনো দিনই। আমাকে টেনে হিঁচড়ে বিছানা থেকে তুলে দেওয়া হয়, ফ্যান বন্ধ করে দেওয়া হয়, যেটা বর্তমানে হয়েও রয়েছে, যেটা তোমরা হয়তো দেখতেও পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখন আমি চুলে তেল দেবো, ব্রাশ না করে আমি আগে চুলে তেল দিচ্ছি, কারণ আজকে আমি যাবো স্কুলে। আমার দীর্ঘ পনেরো বছরের স্কুল জীবনে আমি মনে হয় চুলে তেল দিয়ে কোনো সময়ই যাইনি। আমার খুব বিরক্তি টাইপের লাগতো, কিন্তু আজকে আমি জানি না আমার কী হয়েছে, স্কুল জীবন বাদ হয়ে গেছে, এর জন্যেই হয়তো আমার কোনো তার প্রতি কী বলে টান নেই, মায়া নেই। তো যা হচ্ছে হচ্ছে, যাই হোক, বাড়ি থাকলেও আমি তেল দিই না, কিন্তু স্কুল যাচ্ছি, আমি সবার সাথে কতদিন পর দেখা করছি, আজকে আমি চুলে তেল দিচ্ছি, ভাবা যায়। তো যাই হোক, একটা সময়ের পর সব কিছুর প্রতি টান কমেই যায়, মায়া কমেই আসে, তো এরকম একটা ব্যাপার হয়েছে। ক্লাস সেভেন এইটের মেয়েরা যেভাবে স্টাইল মেরে স্কুলে যায়, আমি ক্লাস টুয়েলভ পাশ করা মেয়েও, মানে পাশ তো এখনও হয়নি, যাই হোক সেরমভাবে যেতে পারলাম না আজ পর্যন্ত। কিন্তু আমার চুড়িদারের কাটিংটা আমার খুব পছন্দ, তোমাদের সাথে একদিন শেয়ার করবো। আমার চুড়িদারের কাটিংটা না এরকম রাউন্ড you কাটিংয়ের, তো আমার পুরো গোটা স্কুলে এই কাটিংয়ের চুড়িদার কারণ নেই, সেটা আমি বলতে পারি। তো আমি চলে এসেছি স্কুলে, আর স্কুলে এত সুন্দর লাগছিলো এসে নিয়ে সকালবেলা ছাওয়া ছাওয়া, আর আমাদের মর্নিং স্কুল হচ্ছিলো। তো আমরা এসেছিলাম একটা ফর্ম ফিল আপ করতে, তোমরা গেস করে নাও এটা কিসের ফর্ম হতে পারে ক্লাস টুয়েলভে। তো এখানে মানে ফর্ম ফিল আপ করার পর আমার একটা বান্ধবীর বাড়িতে চলে এসেছি। বান্ধবীর বাড়িতে এসে নিয়ে আগে আমাদের জাতীয় পানীয় হয়ে গেছে এখন ক্যাম্পা, ওটা খেয়ে নিলাম। তারপরে আমার বান্ধবী আমাকে চ্যালেঞ্জ করছিল যে তুই মনে হয় সাইকেল চালানো ভুলে গেছিস। এবার কেউ কোনো জিনিস শিখলে কি ভোলে না? ভোলে, অবশ্যই ভোলে। আমার টাল খাচ্ছিলো একটু ওর সাইকেলটা, দেখো আমি ইচ্ছা করে ওরমভাবে চালাচ্ছিলাম। আমি আগে সাইকেল চালিয়েও স্কুল যেতাম, তো আমার সেই অবস্থা এখনও রয়েছে, তাই আমি একটু ট্রাই করলাম। আর আমি ওদেরকে একটু টাটা বাই বাই করে দিচ্ছিলাম। তারপরে আমি একটা পেপসি কিনলাম, কারণ ওদেরকে ভাগ দেবো কি না, খেয়ে আমার কাজ নেই। তারপরে ওই পেপসিটা আমার বোনই ভাগ বসিয়ে দিল, কী আর করা যাবে বলো তো।
পেপসি এটাও খেতে হবে। জামার বোতামটা তো খোলা রিমঝিম, এইদিকে তাকাও।
তারপর দেখলাম আমার জেঠু এখানে কচু স্নান করাচ্ছে, কত কিছু স্নান দেখলাম, জীবনে প্রথমবার কচু স্নান দেখলাম। তো এই চালের গুঁড়োর প্যাকেটটা আমি বার করেছি, আর মধ্যে ভর্তি পিঁপড়ে, আর এটাকে আমাকে এখন চালতে হবে। আর এই চালের গুঁড়োর প্যাকেটের সাথে আমি যে কী মিক্সড করবো আমি নিজেও বুঝতে পারিনি, কারণ আমার বাড়িতে দুধ ছিল না, মধু ছিল, মধু দিয়েই আমি মূলত প্যাকটা বানিয়েছিলাম। আর গোলাপ জলের বোতল থেকে আমি কুড়িয়ে কাচিয়ে গোলাপ জলও বার করেছিলাম। তারপর এখন মানে ভাবা যায় যে চালনি দিয়ে চেলে আমাকে হচ্ছে গিয়ে প্যাক লাগাতে হবে, তুমি ভাবো শুধু। এত গরম লাগার আরও একটা কারণ হচ্ছে গিয়ে আমি আমাদের এই নতুন গোডাউন টাইপের এই ঘরটাতে বসে আছি, আর দরজাটা বন্ধ। আমার মা বলছে ঘরের মধ্যে এই সমস্ত চালবি না, যদি নোংরা হয় তাহলে তোকে দিয়ে আবার ঝাড় দেওয়া করাবো, তাই আমি এখানেই চলে এসেছি। আর আমার বুদ্ধি দেখিয়ে দিলাম, আমি যে কত বড় পাগল সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিছু একটা নিচে না রেখে চালনিতে পুরোপুরি ঢেলে দিলাম, আর এই অবস্থাটাই হলো আমার সাথে। মানে ভাবা যায় কতটা যে মানে মানুষ ব্রেনলেস হতে পারে সেটা আমাকে দেখলেই বোঝা যায়। এইটুকুনি একটা বাটি, তার মধ্যে এত বড় একটা চালনি। হুম।
আমার মোটা বুদ্ধি দিয়ে আমি আরেকটুকুনি বুদ্ধি খাটালাম, আর এরমভাবে এখন আমি চালছি, নিউ স্টাইলের চালা, দেখেছো তো? শিখে রাখো গাইস, আমার কাছ থেকে এই সমস্ত তোমরা শিখতে পারবে নতুন নতুন। তো তোমাদের বাড়ির লোককে আবার দেখিও না এরমভাবেও আটা চালা যায় বা কিছু চালা যায়। তো ছোটো বাটি হলে তোমরা এরমভাবে চালতেই পারো। <laughs> যাই হোক, যেইটুকুনি দরকার সেইটুকুনি করবো আমরা। ওদেরকে কেন দেখছো, আমাকে দেখো, আমাকে। এই যে আমার এরকম চেহারার অবস্থা, কয়েকদিন ধরে আমি ভীষণ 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 পরিমাণে রোদে ঘুরছি, কত ডিগ্রি সেন্টিগ্রেড আমি জানি না, ঠিক আছে। তো প্যাকের মধ্যে আমি মধু মিশিয়ে নিলাম। আমি বলে দিলাম যে আমি মধু আর গোলাপ জল দিয়ে ব্যবহার করবো। আমার আগেই গোলাপ জলটা দেওয়া হয়ে গেছে, দেখানো হয়নি তোমাদেরকে। তো যাই হোক, এটাকে এখন ভালো করে পেস্টটাকে বানিয়ে নিয়ে মুখের মধ্যে লাগিয়ে নেব। দুধ দিলে খুব ভালো হয়, একদম খুব মানে কার্যকর হয়, কিন্তু আমার ঘরে তো দুধই ছিল না। যেদিন আমার কিছু দরকার হবে সেদিন আমি ঘরে কিচ্ছু পাবো না, সত্যি বিশ্বাস করো। আর এই দুধ না দেওয়ার কারণে প্যাকটা না একটু কেমন কেমন দেখাচ্ছিলো, ঠিক আছে, কোনো ব্যাপার না, মধুটাও ভালোই কাজ করে। তো আমি এখানে বসে পড়েছি প্যাক লাগানোর জন্য। আর এটাকে মানে আমি মিনিমাম কুড়ি মিনিট মতো রাখবো, কারণ চালের গুঁড়োর প্যাক একটু বেশিক্ষণ টানে মুখের মধ্যে। আর এটা দেখবে কিছুক্ষণ মানে লাগানোর পর তোমার মুখটা একটু নাকের সাইডগুলোতে একটু চুলকাবে, যদি তোমার মানে পিম্পলস বা কোনো গোটা থাকে বা ছোটো ছোটো হচ্ছে গিয়ে ফুসকুড়ি থাকলে তোমার একটু নাকের সাইডগুলো চুলকাবে, বাকি মুখে কিচ্ছু হবে না। তো যাই হোক, আমি লাগিয়ে নিলাম, আমি হাতেও লাগিয়ে নিয়েছিলাম। তো এই জিনিসটা লাগানোর পর আমার মুখটা খুব ঠান্ডা লাগছিলো। আর আমি চালের গুঁড়োর প্যাক খুব ইউজ করি, আর আপাতত ইউজ করছি না, অনেক দিন পর ইউজ করলাম, কারণ ইউজ করি না বলেই থোবড়ার এরকম বাঁদরের মতো অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এরমভাবে আমি লাগিয়ে নিলাম পুরো থোবড়াতে। আর দেখো কুড়ি মিনিট পর এরকম লাগছে। এই vlogটার এন্ডিং এখানেই করলাম, পার্ট টুতে দেখাবো। তো বাই।